এই তো দড়ি ধরো, দড়ি ধরো, এই দেখো, এই দেখো, এই দেখো, আমার কাছে এসো, আমি ধরেছি তো। এই দেখো, এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। এই দেখো আমি
মামাও রান্না করছে। কি রান্না করছো?
আলু ভাজা।
আলু ভাজা আর কি?
এই তো ওখানে।
পছন্দ না, ওই জন্য আমি মাকে বলেছি তো আমাকে আর একটা বানিয়ে দেবে। তো এই কাঁথাগুলো একদম হাতে করা, করতে প্রচণ্ড কষ্ট হয়, প্রচুর কষ্ট।
Hello friends, good morning and welcome to my channel Rajashree's Lifestyle. বুঝতেই পারছো আজকের ভিডিওর শুরুটা আমি কিন্তু রান্নাঘর থেকেই শুরু করলাম। রান্নাঘরে সকাল সকাল মা রান্না বসিয়ে দিয়েছে। আজ হচ্ছে রবিবার, রবিবার দিন সকালবেলা আমি বাড়ি চলে যাব, ওই জন্য মা তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছে। তো চলো, রান্না বান্না কমপ্লিট, আমার খাওয়া দাওয়াও কমপ্লিট। তো তোমাদের দাদাভাই চলে এসেছে আমাকে নিতে, এখন আমি চলে যাব বাড়িতে। তো আবার ভোটের দিন আসবো, যেহেতু আমাদের এখানে আবার ভোট হবে বুধবার, তো সেই দিন আবার আসবো। তো ফাইনালি আমি বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে দেখি ছোট্ট একটা রথ এসেছে, তো সেটাকে ঘরে তুলেছিল। তো ওই জন্য মামামকে আমি টাকা দিলাম, মামামকে বললাম যাও তুমি প্রণাম করো। তারপর আমি একটু প্রণাম করে রথের দড়িটা একটু টেনে নিলাম। তো বাচ্চা কাচ্চা মামাম দেখে ভীষণ খুশি হয়েছিল। তো মামাম তারপর একটু ছবি টবি তুললো, কিন্তু মামাম ভীষণ ভয় পাচ্ছিল, কেন জানি না, ও টানতেই চাইছে না। যতগুলো রথ গেছে ততগুলোর একটাতেও ও হাত দেয়নি। তো তারপর দুপুরবেলায় বসে পড়েছি এখন খেতে, তো অর্ধেক খাওয়া হয়ে গেছে, তারপর ভিডিও ক্লিপটা নিচ্ছি। তো বাড়ির থেকেই তো রান্না বান্না, মানে ভাতটা আমি বাড়িতে এসে করেছিলাম, আর বাকি খাবারগুলো ওই বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম। তো পটল ভাজা, ভেন্ডি ভাজা, চিকেন কষা। তো বিকালবেলায় আবার একটু পাড়ায় বেরোলাম, দুধ আনতে গিয়েছিলাম। তো তা সেখানেই পাশের বাড়িতে একটা মেয়ে রথ করেছে, তো মামামের সাথে খেলা করে। তো সবাই মিলে আবার তাদের বাড়িতে মামাম আসলো, কিন্তু মামাম টেনে টেনে আমাকে নিয়েই আসছিল। ও কিন্তু গুড মর্নিং ফ্রেন্ডস, আজ হচ্ছে পরদিন সকালবেলা। কাল যেহেতু রথ ছিল তাই প্রচুর হালখাতা ছিল। তো হালখাতা জিনিসটা আগে আমি বুঝতাম না কি, তারপর <laughs> কিছুদিন ধরেই মানে কিছু বছর ধরেই বুঝেছি যে হালখাতা ব্যাপারটা কি। তো এই যে দুটো হালখাতা ছিল, তো এই যে একটা পিস প্যাকেট মিষ্টি আর একটা ছিল এই যে, তো এই ভালোই ভালোই দুটোতেই খাবার দিয়েছে।
মামাও রান্না করছে।
মামাম স্কুল থেকে বাড়ি চলে এসে আজকে বায়না শুরু করেছে ওনাকে রান্না করবে।
কি রান্না করছো? আলু ভাজা আর কি?
তো এই যে আমাকে সরিয়ে দিল, বলল মা তুমি সরে যাও, রান্না আমি করব, তুমি পারবে না।
ডিম করলে? আর এটা কি হচ্ছে?
রান্না।
রান্না? ওই দেখো, ওরে বাবা, হয়েছে। তারপর তোলো তোলো, তুলতেই হবে। তোলো, ভালো করে তোলো, একটা তোলো। হ্যাঁ, দুটো তুলে ফেলেছে। ওই তো। স্কুল থেকে বাড়ি এসে একজনের এখন ইচ্ছা হয়েছে, মা আমি রান্না করব, তুমি পারবে না। অমল কত মিষ্টি শোনা।
ওরে বাবা, একসাথে তিনটে! যাক, হয়েছে। মামা তো গুড গার্ল হয়ে গেছে, মামাস গুড গার্ল।
সব কিছু রান্না বান্না সব কিছু কমপ্লিট করার পর একটুখানি রেডি হয়েছিলাম যাব বাজারে বলে। তো মামামকে নিয়ে চুল কাটাতে যাব ভেবেছিলাম, আর যাব একটু ব্যাংকে। তো আমার সমস্ত কাজ ভণ্ডুল হয়ে গেল। বাড়িতে কিছুক্ষণের জন্য মনে হলো একটু ঝড় তুফান উঠলো। তো ঝড় তুফান বলতে রানাঘাট 1 নম্বর ব্লকের যিনি টিএমসি প্রার্থী যিনি দাঁড়িয়েছেন, তো তিনি মানে তার গার্ডে ছিলেন আমার নন্দাই জামাইবাবু, তো সে সঙ্গে করে নিয়ে এসেছিলো বাড়িতে। তো অনেক লোকজন অনেক ছিল, তো সেই মানে আধ ঘন্টাও নয়, হয়তো 10 থেকে 15 মিনিট মনে হলো ঝড় তুফান সব কিছু আর একা সামলে উঠতে পারিনি। তো আমি ভিডিও ক্লিপ নেব ভেবেছিলাম, কিন্তু ক্লিপ ভিডিও নিতে পারিনি, আমার ভয় ভয় লাগছিলো। তো আমি ছবি তুলেছি, ভিডিও করিনি, তো ওই জন্য আর তোমাদেরকে দেখাতে পারলাম না। তো হয়তো বলবে ভোটের প্রচার করছি, কিন্তু না, কোনো ভোটের প্রচারের জন্য বলছি না, মানুষটার জন্য দেখে ভীষণ কষ্ট হলো যে এত কষ্ট করছে, এত কষ্ট করছে, যেন সফল হয়, এটাই চাওয়া, এত কষ্টের ফল যেন ভালো হয়। তো এখন করব, মামামকে বাড়ি দিয়ে আসার কথা বলা হয়েছিল, আর মামাম চলে গেছে দিদুন বাড়ি। তো এখন আর আমার কোনো কাজ নেই। তো এখন এই যে এক গুচ্ছের জামা কাপড় আজকে কেচেছিলাম, তো সেগুলো তুলে নিয়ে আসলাম। তো এখন এগুলো সব ভাঁজ করব, তারপর আমার রেস্টই রেস্ট। তো পরে আবার দেখা হচ্ছে। তো কিছু প্যাকিং করব, তো তোমাদেরকে পরে দেখাবো। আমি কিছু একটু শপিং করেছি, কেন করেছি, কিসের জন্য করেছি। আর দেখছো ব্যাগ, তো এই ব্যাগ কিসের জন্য, যাওয়ার প্ল্যান আছে কি না, কোথায় যাচ্ছি না যাচ্ছি পরে তোমাদেরকে সব বলবো। গুড ইভিনিং ফ্রেন্ডস। তো মাম্মাম বাড়িতে নেই তো জানো, মামাম চলে গেছে মায়ের কাছে। সারা দুপুর আমার একা একাই আমার আজকে ঘুমিয়ে কেটে গেছে। তো এখন সন্ধ্যাবেলায় কি করব, কিছুটা প্যাকিং ডান করব, মামামের জামা কাপড়গুলো, তোমাদের দাদাভাইয়ের জামা কাপড়গুলো। তো এখন এই যে এগুলো তুলে রাখবো। তো অনেকক্ষণ তো বার করা ছিল, দেখে বলেইছিলাম যেগুলো আমি বের করেছিলাম, তো এখনও তুলে রাখা হয়নি। তো এখন এগুলো তুলে রাখবো। তারপর তো তোমাদের সাথে আজকে একটা জিনিস শেয়ার করব। তো চলো এগুলো আগে তুলে রাখি, তারপর।
বললাম যে তোমাদের সাথে কিছু একটা শেয়ার করব, তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই ব্যাগটা ছিল কিন্তু মায়ের কাছে, মা আগেরবার বেড়াতে গেছিলো উত্তর ভারত, তো সেজন্য ব্যাগটা মায়ের কাছেই ছিল, তো ওই জন্য আমি নিয়ে আসলাম ব্যাগটা। আর যেখানে যাচ্ছি অবভিয়াসলি সেখানে আমি একা যাচ্ছি না, আরও অনেকে যাচ্ছে। তো মা যাচ্ছে, আমার দাদু যাচ্ছে, সোনু যাচ্ছে, দিদি যাচ্ছে না, আমি যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটা যখন আমি বেরোবো ঠিক তখনই আমি তোমাদেরকে জানাবো যে আমি কোথায় যাচ্ছি। চলো দেখা। তো এই যে দেখো একটা কাঁথা, তো মা আমাকে সাদা কাঁথা দিয়েছিল, তো তারপরেও মা এটা আমার মাম্মামের জন্য বানিয়েছে। তো আমি মাকে বলেছি, মা এটা আমার অতটা পছন্দ হয়নি, তুমি আরও সুন্দর দেখে একটা বানিয়ে দেবে। আর তোমরা হয়তো দেখেছো এই ধরনের সাদা রঙের কাঁথাগুলোর ওপর কত সুন্দর সুন্দর ডিজাইন হয়, পাখি, ময়ূর, ফুল, অনেক রকম। তো আমার আছে একটা, কিন্তু মানে সেটা পুরো একটা আমার পছন্দ না, ওই জন্য আমি মাকে বলেছি তো আমাকে আর একটা বানিয়ে দেবে। তো এই কাঁথাগুলো একদম হাতে করা, করতে প্রচণ্ড কষ্ট হয়, প্রচুর কষ্ট হয় আর প্রচুর সময় লাগে। তো কাঁথাটা কমপ্লিট করে মা আমাকে বললো যে তুই বাড়িতে নিয়ে যা, আমার বাড়িতে রাখার জায়গা নেই। এই যে দেখো, এই কাঁথাটা মা মামামের জন্য দিয়েছে। আর এগুলো কি হবে, এগুলো সেই ঘরে পড়েই থাকবে। আর আমি এই কাঁথাটা আমি বাড়িতে মানে এই কাঁথাটা দিদির কাপড়, কিন্তু আমার কাপড়ের কাঁথাটা সেলাইটা একটু ভালো হয়নি, ওই জন্য এই কাপড়টা আমি নিয়ে চলে এসেছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর কন্টিনিউ করবো না, মামামকে সন্ধ্যাবেলায় বাড়িতে নিয়ে আসবো। এখন আমি রুটি করব, দোকানে যাব। তো ভিডিওটা আজকে আমি এখানেই এন্ড করছি। যদি ভিডিওতে কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই do like, comment and share. আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, আমাকে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও। তো চলো আজকের মতো টাটা।